নতুন কানে সন্ধ্যায় শাড়ি খুঁটি করি না রে। এলো এলো এলো।
Hello everyone, good morning. তো সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর সকলে ভালো আর সুস্থতা কামনা করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ স্টার্ট করলাম। তো আজ হচ্ছে ভাইফোঁটা। সকল ভাইদের আর দাদাদের জানাই ভাইফোঁটার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আশা করি সকলের ভাইফোঁটা হয়ে গেছে। এখন বাজে 11:30, 11:45 মতো। এখন আমাদের ভাইফোঁটা মানে হয়নি, তো এখন রান্না বান্না করে স্নান দান করে নিয়েছি। আর কী কী রান্না করেছি সেগুলো পরে দেখাবো। চলো আগে ভাইফোঁটাটা সেরে নিতে চলো। আজকের সমস্ত কিছু আয়োজন দেখে নাও, আর আমার শাড়িটা একবার দেখে নাও।
কাছাকাছি এলে অন্য তখন চোখের ধরন অন্য রকম, পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমার হাসি হাতছানি দাও।
মা সমস্ত কিছু সকালেই রেডি করে রেখেছিল, ধান, দুব্বো, চন্দন। আর মা যেগুলো বানিয়েছে লুচি, তারপর হচ্ছে পায়েস, ঘুগনি, মিষ্টিগুলো দোকান দিয়ে বাবা এনেছে। আর এ হচ্ছে আমার ভাই। ভাই অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনাই করি। আর চলো ভাইফোঁটাটা এখন আমরা দিই, ভাইফোঁটাটা সেরে নিই। যদিও ভিডিওটা অনেক লেট হয়ে গেছে দিতে, কারণ দুটোই শরীরও ভালো ছিল না আর একটু মন মেজাজও খারাপ ছিল, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। এখন ভাইফোঁটাটা দিয়ে দিই, চলো আবার সেগুলো এক টাইম তোমাদেরকে শেয়ার করে দেবো পরে অন্য কোনো ভিডিওতে।
নতুন কানে সন্ধ্যায় শাড়ি খুঁটি করি না রে। এলো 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 মা দুর্গা মা।
বছর বছর একদিন হবে দেখো নাই দুর্গা মায়। বছর পূজা একদিনে হবে দেখো মা দুর্গা মায়। আরে একদিনে হবে শোনে দুঃখ দুর্গা হয়।
এবার দিন দেবো, হ্যাঁ দিন দেবো,
দিদিকে তিনবার দিন দে।
দিচ্ছি দাঁড়াও। আমাদের ভাইফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর একদিকে যেন মনটা খারাপ লাগছে, আমরাও তো সকলকে মানে মাও গেছে ভাইফোঁটা দিতে। আমার মায়ের মানে আমার কোনো মামা নেই, সেজন্য মা কোনো বছরই যায় না এই সময়। তো মা বাড়িতেই থাকে, আমাদের ভাইফোঁটা দেওয়া করায়, মানে শাশুড়ি মা সকলেই গেছে, আমিও এসেছি, সেই জন্য মনটা একটু খারাপ লাগছে। কেন জানো তো, তোমাদের দাদাভাই দিতে পারলো না। হ্যাঁ, ও তো ইচ্ছে করে যে ও ভাইফোঁটা দেবে তার বোনকে, দিদিকে, এটাও আমার খুব খারাপ লাগে, সেও যেন তো দিতে পারে না। মানে যে এমন কাজের সূত্রে ও বাড়িতে থাকে না, মানে বাইরে থাকে, সেজন্য ও দিতেই পারে না, একটু খারাপ লাগে জানো। দেন গাইস, আজকের মেনু হচ্ছে সাদা ভাত। আর আজকের রান্নাগুলো কিন্তু পুরোটা আমিই করেছি। আছে শাকে বেগুনে, বাঁধাকপি সবজি আছে, টমেটো আর কিশমিশ দিয়ে চাটনি আছে, আর এখানে আছে কাঁচা মাছের টক ঝোল, যেটা আমাদের বাড়ির সকলের খুব পছন্দ। তো এই দিয়ে আজকে লাঞ্চ করবো, সাথে কাগজি আর লবণ তো আছে। তো চলো আজকে এই দিয়েই দুপুরে খাবারটা সেরে নিই। তো ভাইফোঁটা কমপ্লিট হয়ে গেছে, তাতানকে খাইয়ে দিয়েছি। আর তুমি একটু লবণ দাও। তাতানকে খাইয়ে দিয়েছি আর ওকে ঘুম পাড়িয়ে এখন আমরা খাচ্ছি। তো বাড়ির সবার মা না বাবা, ভাই আর তাতানের খাওয়া হয়ে গেছে, এখন আমি আর মা দুজন মিলে খাচ্ছি। তো রান্নাটা অনেক সকালেই করে নিয়েছি।
কালো নিয়ে চলে গেছে, তুমি চলে যাও।
হুম।
কালো সাথে নিয়ে চলে গেলো, আমার তো বড় সব।
দেন তারপর তোমাদের দাদাভাইকে না মানে ভাইফোঁটার পরেই কিন্তু দাদাভাইকে ভিডিও কল করেছিলাম আর দেখাচ্ছিলাম যে কী শাড়ি পরেছি না পরেছি। এগুলো দেখাতে না খুব ভালো লাগে, কারণ তোমরা তো বুঝতেই পারছো সে আমার কাছে থাকে না। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো নিয়েই মানে সময়টা পার করি, মাসের পর মাস তার জন্য অপেক্ষা করে থাকি। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোতেই কিন্তু আমাদের ভালোবাসাটা অনেকটা বাড়ে। হ্যাঁ, আমাদের মধ্যে ঝগড়া হয় না তা নয়, ঝগড়া হয়, আবার কিছু টাইমের মধ্যে কিন্তু আবার ফোন করে আমাদের কিন্তু আবার সে আগের পরিস্থিতিতে আমরা যাই। এখন আমরা ও ডিউটিতে আছে, তারপর ওর সাথে ভিডিও কলে কিছু কথা বলছিলাম, আমাদের কথা চলতেই থাকে সবসময় আর ঝগড়া হতেই থাকে, তো সেটা তো আর বন্ধ হবে না। তো ওকে যখন আমি বলি আমাদের মধ্যে এত কেন ঝগড়া হয় বলো তো, ও তখন আমাদেরকে বলে আমাদের যখন মানে দেখাশোনা হয়েছিল সেটা হয়তো ঝগড়া রাশি পড়েছিল, সেই জন্য এটা হয়। তো একটা খুব হাসির কথা। আর তারপর বেশ কিছু আমরা দুটো ভিডিও করেছিলাম, সে দুটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ওটা মিউট করে দিয়েছি কারণ সাউন্ডটার জন্য কপিরাইট খেয়ে যেতে পারি, সেই জন্য। আর ভাইকে না প্রচণ্ড জ্বালাতন করি আমি, জানো, আর ভাই সে আমার জ্বালাতনগুলো সহ্য না করতে পারে একবার করে খুব রেগে যায়। তো চলো এখানেই আমাদের ভাইফোঁটা ব্লগটা শেষ করছি। ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেছে, কেন বলো তো? বললাম তো শরীরও ভালো ছিল না আর মনও ভালো ছিল না, সেজন্য ভিডিও দিতে ভালো লাগে না। আচ্ছা দুপুরে না একটু ভিডিওটা এডিটিং করেছি, ঘুমাইনি, আবার রাতের দিকে ভীষণ টায়ার্ড হয়ে পড়বো, কারণ যেহেতু একটু দুপুরে রেস্ট নিইনি সেজন্য। তো তোমাদের জন্য ভিডিওটা পোস্টই করে দিলাম।